ভরে দে, ভরে দে। বাহ বাহ, ঘুরে ঘুরে পড়ছে, ঘুরে ঘুরে পড়ছে।
বাহ, ঘুরে ঘুরে পড়ছে, ঘুরে
বাহ বাহ বাহ, ninja technique, ninja ninja technique.
মাথা দিয়ে হাওয়া দিচ্ছে।
বাহ। গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে। আমরা এখন বেরোচ্ছি ঘুরতে। এই যে ফুল টিম, আমি সবার সাথে আস্তে আস্তে পরিচয় করে দিচ্ছি। অনেক নিউ মেম্বার জয়েন করেছে আমাদের টিমে। এই যে নিউ মেম্বার হচ্ছে আমার দাদা বৌদি। হাত হাত নাড়িয়ে দেখিয়ে দাও সবাইকে। ছুটকেটা কোথায়? ছুটকে বেরিয়ে গেছে। ছুটকের সাথে পরিচয় করাচ্ছি। আমি এখন হুইল চেয়ার নিয়ে দৌড়াচ্ছি। কি ছুটকে, এই তিনজন মেম্বার। তোমার নামটা বলে দাও ছুটকে।
আমার নাম দেবাং।
ওর নাম দেবাংশী।
এই যে আমাদের গাড়ি চলে এসেছে অলমোস্ট অনেকক্ষণ আগে।
গাড়ি ছেড়ে দিয়েছে আমাদের, আমরা বাসে উঠে পড়েছি। ওই যে পেছন অব্দি লোক আছে।
মামা
তো বাইরেটা আমি দেখাচ্ছি আস্তে আস্তে। উড়ে দাও, উড়ে দাও, উড়ে দাও। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে।
পাহাড় পাহাড় ওই সামনে হচ্ছে সোজা।
দেখতে যাব আমি তুমি। আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। এখন দেশি মুরগির হাট, দেশি বিদেশি মুরগির হাট পুরোপুরি। কি নিলি?
Cream roll.
বাহ, কত করে পড়লো? দশ টাকা করে।
ষাট
আরো কেউ উঠছে মনে হচ্ছে। এই আমাদের গাড়ি আর এই বাদরামও চলছে। দেখুন অবস্থা এদের।
বাবা বাবা বাদল।
ঠিকই বলছিস, বড় মামু বাদর।
আমরা এখন নামছি লাঞ্চ, লাঞ্চ না ব্রেকফাস্ট করতে, দেখি কিছু পাই কিনা। আমরা দোকানে এসেছি, দেখুন কি কি পাওয়া যাচ্ছে। লাড্ডু, চা হচ্ছে, এখানে আছে হচ্ছে কি রে, হ্যাঁ কি কি ইউটিউব, ইউটিউব সিঙ্গারা আছে, চপ আছে, অনেক কিছু আছে, রসগোল্লা আছে, ফ্যান্টাস্টিক।
যা আছে রসগোল্লা আছে,
ওই যে বোঁদে, আর এদিকে হচ্ছে ওই যে বোঁদে, আর এটা হচ্ছে কেক, ছানা পোড়া। ও উড়িষ্যার আইটেম, ফ্যান্টাস্টিক।
এক নম্বর রসগোল্লা আছে, কলকাতা রসগোল্লা।
এই দোকানটার নাম হচ্ছে, দেখাচ্ছি দোকানটার নাম, দোকানটা খুব ভালো দেখলাম, অনেক কিছু আছে। দাস সুইটস, দাস সুইটস, সিডনি মোড়, সিডনি মোড়ে আছে দাস সুইটস। এটা হচ্ছে ফেমাস সরাইকেলার লাড্ডু। বেসন का है क्या?
नहीं सेव का है,
আচ্ছা, সাউ
सेव साव नहीं सेव
সেও, সেও, সেও কা বসার জায়গা আছে ভালো, ভিতরে ভালো বসার জায়গা আছে। সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করছি আমরা। আমরা কি কি নিলাম মেনুতে? আমরা নিয়েছি হচ্ছে উপমা, উপমা, ঘুগনি, আর আমরা চামচ আনছি তোমার জন্য।
উপমা, ঘুগনি, এই আপনি প্লেট দিলে তো ভালো হতো।
আর হ্যাঁ হ্যাঁ প্লেট, চামচ। বাহ খুব সুন্দর। প্যামনির থেকে প্যামনি বাবা বেশি খাচ্ছে। এটা কি?
পেঁয়াজি চাট।
ও দেখে তো ফ্যান্টাস্টিক লাগছে। পেঁয়াজি চাট। না আমি খাবো না। আর আমাদের টোটাল বিল হলো, এত কিছু খাওয়া দাওয়ার পর টোটাল বিল হলো five three zero, five thirty. Quite affordable, মানে আমি যেটা বলবো। সবাই পেট ভরে খেয়েছিস? সবাই পেট ভরে খেয়েছে, যত কেউ যা খেয়েছে, যা যে যা চেয়েছে অর্ডার হয়েছে, আমাদের ড্রাইভার দাও খেয়েছে, সব মিলিয়ে পাঁচশো তিরিশ টাকা বিল হয়েছে। That is very good. এই যে চান্ডিল ড্যাম আড়াই কিলোমিটার, এখন বাজে হচ্ছে দুটো একুশ।
এই তো ড্যাম।
আমরা এখন ড্যামের দিকে এগিয়ে চলেছি। এই দেখুন, এই যে ড্যামের ভিউ, কি সুন্দর লাগছে দেখুন, অল্প অল্প ছাড়ছে।
ও ড্যামে জল ছাড়ছে।
আমরা এই সবে নামলাম চান্ডিল ড্যামের সামনে, সবাই নামছে এখন। এই দুই, এই খচ্চর, ওই ওই তিন ভাঙে নেমে গেছে, এরা নামছে নামছে। তো একটু রাস্তাটা একটু কনফিউজিং আছে, গুগল ম্যাপও ঠিকমতো বলতে পারলো না। তো আপনাদের আমি জানিয়ে দিই, বোটিং যেখানে হয়, এই এরকম পোস্টার আছে, এই যে এরকম চান্ডিল বোটিং কমপ্লেক্স, এরকম বোটিং যেখানে হয় সেই রুটটা ধরে আপনাকে আসতে হবে, নাহলে অন্য জায়গায় অন্য জায়গায় ঢুকিয়ে দিচ্ছিল।
কিসের?
কিসের টিকিট কাটলি? শুধু গাড়ির দুশো, আর মানুষের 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 নেই। ইয়ে কিউআর কোড আছে তাই তো? পুরো গাড়িটা দুশো নিল তাই তো? চলো।
চলো মাও চান্ডিল ড্যাম দেখতে বেরিয়েছে।
এই হচ্ছে আমার মা বসে আছে, ভিউটা দেখাচ্ছি।
যাচ্ছে দেখো কতদূর নিয়ে যাচ্ছে দেখো,
এই যে আমরা বসে আছি।
পুরো গোল ঘুরিয়ে আনছে।
ও ড্যামটা সত্যি ভিজুয়ালি মানে ভেরি প্লিজিং।
হ্যাঁ ফেলে দাও।
বাহ কি সুন্দর ভিউ, দেখতে দেখতে চা খাচ্ছে একজন। তুমিও চা খাও। এই হচ্ছে ভিউ, চা খাওয়ার ভিউ।
তুই খাবি?
আমাদের চা খাওয়ার পর্ব চলছে এখন। এই যে লেবু চা।
লেবু চা। বেশ বেশ।
ঠিক আছে, আমার এই ফাস্টিং কমপ্লিট হলো। এখন আমি খাচ্ছি চিনি চা লেবু চা।
একটু পরে করবে বলেছে তো।
আহ পুরো মনে হচ্ছে হাজমোলা খাচ্ছি, খুব ভালো হয়েছে।
খুব ভালো। হ্যাঁ
খেয়ে দেখো, খেয়ে দেখো।
খেয়ে দেখো।
আহ বেশ করেছে, কড়া কড়া।
ও তোমার প্যার দেখা যাচ্ছে, প্যার।
রিপোর্টাররা এসছে, আমার মা আমার মা আর দিদির শাশুড়ির ইন্টারভিউ নিচ্ছে, দেখাচ্ছে ইন্টারভিউ হচ্ছে। দেখুন
यहाँ का जो जो एनवायरनमेंट है बहुत अच्छा है, देखने में बहुत अच्छा लग रहा है।
আমরা এখানে ছিলাম, এখান থেকে দুটো রাস্তা দেখতে পাচ্ছি, একটা গেছে ওপরে, বেশ ওপরে, আর একটা গেছে এইদিকে। আমরা বুঝতে পারছি না কোন রাস্তাটা যাবো। এই দিক দিয়ে একটা রাস্তা গেছে, এদিক দিয়ে একটা রাস্তা গেছে, মনে হচ্ছে একই সাথে গেছে। দেখি কোন রাস্তায় যাই। এদের আমি খুঁজছি, আর এরা এখানে বসে প্রাকৃতিক শোভা দেখছে।
একান্তে দুজনে সময় কাটায়।
এখন আমরা চলে
ওকে, না সেটা ঠিক আছে, মন হালকা হয়,
একান্তে।
ওইখানে দেখাও,
বড়দের নিন্দা করলে মন হালকা হয়।
ওই দেখো কি করছে।
শুনেছিস কি?
না ও তো নিজের বয়স। আমি ভুল করেছি।
আরে জুমটা করে নে, পড়ে যায় পাখিগুলো। ভিডিওতে দিয়ে দিয়েছে এখন।
ওই দেখো, ওই দেখো, ওইদিকে একবার তাকাও, ওইদিকে তাকাও।
এরা রিল করছে, রিল।
পাহাড়টার
এইখানে না,
এবার চলে যা, এবার চলে যা।
বাবাই আমি যাবো,
গেলাম।
আমার ইচ্ছা করছে, আমার ইচ্ছা করছে বাবাই।
যা চলে যা,
মো যাস না মো, আমি ব্যালেন্স পারবো না, তোরা যাবো ওদিকে যাবো।
হ্যাঁ যাও।
বাবাই আমি যাই না, আমি যাই না, আমার আমি যাই।
কেউ উঠবি না।
দড়িটা ধরে দিলে হয়ে যাবে, দড়িটা ধরে দিলে হয়ে যাবে।
খতরো কে খিলাড়ি, আমাদের ব্লগার খতরো কে খিলাড়ি।
ভাই তুই পারলে আমিও পারবো।
মৌমাছি যাবে।
তুমি আবার কই
দড়ি টানবো, দড়ি টানবো।
এই দেখ, তোর ছেলেকে আমার মেয়ে ধরে আছে, দেখ না, পিছনে ধরে আছে, দেখ।
ডুবে যাবে, ডুবে যাবে। এক মিনিট, এক মিনিট দাঁড়িয়ে যা মামা। এবার মৌমাছি যাচ্ছে।
আমার বউকে দেখা কি বলছে।
এ মামি যাবে তুমি?
ওই দুটো, ওই দুটোকে দেখো, ওদের দুনিয়াই আলাদা, ওদের দুনিয়াই আলাদা।
এবার মৌমাছি যাবে বলছি।
কি বলছে?
বলে দাও তোমার
বেশি পাকা।
কিছু হয় না, চেপে যা, চেপে ছেড়ে দে, ছেড়ে দে।
You deserve a clap, এটা খুব ভালো ব্যাপার।
হু, যাও।
তোরটা হয়ে গেছে।
এই!
এই বুঝছি তোর মা চলে গেছে ওখানে।
এবার
এই কাজী দাঁড়াও।
না না, ওটা না, ছাড়। দেখিস, কুস্তি কুস্তি পড়ে যাস না। আমরা প্রচন্ড এনজয় করছি সবাই মিলে, হই হুল্লোড় চলছে, চলবে, চলছে, চলবে, হই হুল্লোড়। বোটিং করতে এসেছি। বোটিং এর কি রেট না রেট আপনারা যারা বোটিং করাচ্ছে স্পিড বোট তাদের কাছ থেকে জেনে নিন। তো ভাইয়া কিতনা রেট है बोटिंग का?
One fifty per head.
One fifty per head.
हाँ सर, पाँच साल के बच्चे के लिए नहीं लेते हैं, छोड़ देते हैं, फ्री है।
अच्छा, और पाँच साल के बच्चे के लिए फ्री। और यहाँ पे क्यू आर कोड का भी इंतजाम है।
हाँ सर,
और कितना टाइम के लिए बोट होता है, कितना टाइम के लिए घुमाएंगे आप?
अगर छः सात मिनट।
छः सात মিনিট। এই যে এই জেনারেশন প্রথমবার কাচের বোতলে খাচ্ছে, আমরা সারা জীবন কাচের বোতলেই খেয়েছি।
আমার ফার্স্ট কাছে বোতল।
এই যে থামস আপ পার্টি হচ্ছে, কোল্ড ড্রিঙ্কস পার্টি হচ্ছে। তাহলে আমরা আসি,
আচ্ছা,
আমরা আমরা যাচ্ছি বোটিং করতে। এই তিনজন ওয়েট করবে, এই তিনজন যাবে না, আমি এই দুজন, এই তিনজন।
তুই বহুত দুষ্টু।
চলো চলো, ওফ গোল্ডেন আওয়ারে আমরা যাচ্ছি। এবার সূর্যটা দেখুন।
বোটিং এর ড্রেস পরা চলছে। হ্যাঁ চলো রেডি আমরা
চলো রে, এখানে বসো না, সামনে বসো, আমি ধরে আছি। এই
গেলাম, মানে ঘুরতে গেলাম। চলো রেডি। ও এই না হলে মজা।
মজা। উঠকো না, এখানেই বস, এখানে বেশি এনজয়।
চলো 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 চলো,
বস না, ওই এখানে তোরা বড় বস। তোরা কত দূরে চলে এলাম পাহাড়ের সামনে। দেখ এবার দেখ মামাকে জলে ঢুকছে বলটা।
তুই দেখ কত সামনে চলে এসেছি দেখ।
সানসেটটা দেখো,
ও সূর্যটা পেছন থেকে ওই হালকা উঠছে,
ওই দেখ আবার
ওই যে সূর্য ডুবছে পেছনে। ও
এটা বহুত ঠান্ডা,
কেমন লাগছে বলুন একটু শুনি,
পুরো এনজয় এনজয়। ঠান্ডা লাগবে।
মজা হচ্ছে? কি রে বলছি তো উঠবি না।
লাইক। কেমন লাগলো সবাই একটু বল।
সেই
দারুণ মজা। আমরা এখন চান্ডিল ড্যাম থেকে বেরিয়ে যাচ্ছি, যাচ্ছি খাওয়ার উদ্দেশ্যে এখন। হ্যাঁ আমার কাছে, তোমার ফোন আমার কাছে। এই যে আমার মাকে এখন মায়ের নাতি নিয়ে যাচ্ছে, পারবি তো বাবা?
হ্যাঁ চলো না।
ঢাল আছে একটু, আমি আছি। বাদিক ধরে চল বাবা। আমি ডিম খাই।
বাবা আমি ডিম খাই। হ্যাঁ তুমি ডিম খাও। বাবা যেন প্রথম ডিম খাওয়া দেখাচ্ছে।
হুম হুম,
ফার্স্ট টাইম পেঁয়াজ দিয়ে খেতে হবে।
সারাদিন না ডিম খায়।
গরম গরম ডিমের যা মজা। হুম হুম।
তবে কেমন টেস্ট?
ঠিক আছে, আমার দোসাটাই পছন্দ হচ্ছে না, কেমন ঝোলের মতো।
তুমি কি নিলে? মশালা ধোসা।
আমার বর নিতে বলেছে, আমি নিতে চাইনি।
আরে মুখটা শুকিয়ে গেছে, কিচ্ছু খাইনি এই দুজন।
আমাদের দেয়নি খেতে এরা।
এই কি রে বাচ্চা পাটি, ঠিকঠাক খাওয়া দাওয়া হচ্ছে?
হ্যাঁ,
এটা থামস আপ দেখিয়ে দে, লাইক লাইক, এই খচ্চর লাইক দেখিয়ে দে।
লাইক like and সাবস্ক্রাইব.
বাহ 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 বাহ। এই খাবারটা খেলে রিভিউ দাও চটপট।
ঠিকঠাক, খুব খারাপও না, চলনসই চলছে।
খুব ভালো না, খুব খারাপও না।
তুই খেলি হচ্ছে চিলি চিকেন চাউ, কেমন?
হ্যাঁ
মোটামুটি।
ঠিকঠাক তাই তো? আর আমি আমার ইয়ে ডিম সিদ্ধ রিভিউ দিচ্ছি, ঠিকঠাক মোটামুটি। তুই কি করলি, কি করলি তুই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু যাও
খাই দে, খাই দে, মিমিকে খাই দে।
যা যা যা। চিনি চা
চিনি চিনি ছাড়া,
বিনা চিনির চা চলে এসছে। এই চাটা কেমন?
চাটা খেলে বুঝতে পারবে।
খুব ভালো, খুব ভালো, ভালো।
ভালো চা? আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। এই বৌদি কিচ্ছু খায়নি কিচ্ছু, তুমি তো এদিক ওদিক থেকে একটু একটু করে খেয়েছো। আমাদের টোটাল বিল হয়েছে নশো দশ টাকা, খুবই রিজনেবল, আমার মনে হচ্ছে খুব রিজনেবল প্রাইস। ধোসা খাওয়া হলো, আচ্ছা চাউমিন খাওয়া হলো, এই যে বোটিং করা হলো, মজা করা হলো।
বোটিং করা হলো, বোটিং করা হলো, আর এখানে কিনলাম সবকিছু। হ্যাঁ, এইটা কেনা হলো, এইটা কেনা হলো, চাল কেনা।
মজা হয়েছে আজকে। আমরা উঠে পড়েছি গাড়িতে, গাড়ি ছেড়ে দিয়েছে, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। এখন বাজে হচ্ছে পাঁচটা তিপ্পান্ন। আমার সেলফি স্টিকটা আমি নিয়ে নিচ্ছি, দাঁড়িয়ে যান একটু। তো এই যে সব বসে পড়েছে সব, আমার বউ পেছনে ঘুমাবে বলে, বউয়ের সামনে বউয়ের যা, আর পেছনে দুই ভাই বোন। আমরা এখন একটু বেরিয়েছি এখানকার প্রসিদ্ধ মিষ্টির দোকান, মিষ্টি খাবো। বেশি কেউ বেরোনি, আমি আর দিদি। সিঙ্গাড়া আছে, লাড্ডু আছে। কি নিবি? ये कितने रुपए का है?
ভালো খেতে।
দুশো করে নিল।
এটা হচ্ছে ছানা পোড়া, খাবি তো?
হুম,
জুস আছে। এখন আমরা একটু জিলিপিটাও খাবো, অদ্ভুত সুন্দর দেখতে জিলিপিটা।
আমার শক্ত দেখি,
কামড়ে খা না
না, নরমই মনে হচ্ছে, তাই তো?
আমি শক্ত, তুই ভাঙতে ফেলেছি।
হাত দিয়ে খাওয়াই বেস্ট।
হ্যাঁ বললাম
না তো অনেক শক্ত।
বাবা, লজেন্স লজেন্স। আমাদের শপিং হয়ে গেল, টোটাল হলো সেভেন হান্ড্রেড খাওয়া দাওয়া নিয়ে। আমরা নিলাম, মেনে নিলাম লাড্ডুগুলো আর ছেনা পোড়াটা। বাইরেটা একবার দেখিয়ে দিই দোকানের, বেশ ভালো লাড্ডুগুলো তো ফ্যান্টাস্টিক। আমরা বাড়ি পৌঁছে গেছি।
খুলি হাওয়া।
আচ্ছা, এখন বাজে হচ্ছে টাইম আটটা ছাপ্পান্ন। আমরা দুই ভাই বেরিয়েছি এখন। এখন কটা বাজে? এখন বাজে প্রায় সাড়ে নটা, তাই তো? হ্যাঁ। সাড়ে নটা বাজে। দুই ভাই কোথায় বেরিয়েছি? অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে জল নেই, আর ঠান্ডাও পড়েছে। এখন রাতে কি মেনু কি জানিস? রাতে মনে হচ্ছে আলু চোখা আর ঘি ভাত। এখানকার রাতের রাস্তাঘাট একটু দেখিয়ে দিই আপনাদের। আমাদের এখন লেট নাইট পার্টি চলছে। হাই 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 করে দাও একটু সবাই, হাই হাই করে দাও। আর এই যে ম্যাডাম উপরে আর আমি এই নিচে।
তুমি নিচে আসো, কম্বলটা অসাম।
এটা ডুয়েল ক্যাপচার নিচ্ছি, দেখুন দুটো ফুটেজ একসাথে। এটা আমার ভালো করে পরিচয় করে দিই, এটা আমার দাদা, এক্স্যাক্টলি বলতে আমার মাসির ছেলে। এই যে মাসির ছেলের বউ আমার বৌদি, both are from Keshtopur Dumdum Park. চলুন এখন বাজে হচ্ছে বলে দিই টাইমটা দশটা চুয়াল্লিশ। আমাদের কিন্তু এখনো ডিনার হয়নি। অনেক খুচরো খাবার দাবার খাচ্ছি। প্যাকেটটা দেখাও একটু সবাই কি খাচ্ছ।
ডিনারটা কিন্তু আজকে গ্র্যান্ড, ওটা দেখাতে হবে।
আমার অবশ্যই ডিনারটা দেখাতে হবে, যদি দেখতে চান ডিনার কি হচ্ছে সঙ্গে থাকুন। আচ্ছা, এটা হচ্ছে আমাদের, এটা কি নবরঙ্গ ঝাড়খণ্ড স্পেশাল। বাবা লোকটা ছবিটা দেখুন একবার, পুরো ডাকু। আমাদের এখন ডিনার চলছে, এখন টাইম হচ্ছে এগারোটা একুশ। ডিনারটা কি চলছে আমরা দেখাচ্ছি। ঘি, বাটার, সিদ্ধ ভাত, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ, বাটার দিয়ে আর ঘি দিয়ে, আর লঙ্কা। যাই হোক, এই যে সব আমরা খাচ্ছি। আজকে খুব ঘুরেছি, খুব এনজয় করেছি সবার সাথে। যাই হোক, আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার নতুন ভিডিও আসছে। শুভরাত্রি, গুড নাইট, আবার কাল দেখা হচ্ছে। বাই।